হয়ে যায়, বাসনায় আগুন দেবে না। বাসনা কাকে বলে? নাম শুনেছো বাসনা? কলা গাছের পাতা নয়, কলা গাছের যে খোসাটা শুকনো হয়ে ছেড়ে ছেড়ে পড়ে যায় না, কলা পেটি যেটাকে অনেকে বলে, ওই কলা গাছের ওই খোসাটাকে বলা হয় বাসনা। এখনকার দিনে আমরা জামা কাপড় পরিষ্কার করি, সার্ফ সাবান ব্যবহার করি। আজ থেকে 250 বছর আগে কোথায় ছিল? ওই কলা গাছের খোসাটাকে নিয়ে এসে শুকনো করে পুড়িয়ে ছাই করে সেই ছাই দিয়ে জামা কাপড়টা পরিষ্কার করা হতো। ধোপাদের কাজ কি? জামা কাপড় পরিষ্কার করা। তাই বলছে বেলা বয়ে গেছে, বাসনায় আগুন দাও, আগুন দিয়ে ছাইটা করলে তবে জামা কাপড়টা কাঁচা হবে। এই হচ্ছে মূল ভাব। লালাবাবু থমকে দাঁড়ালেন। মেয়েটা বলেছে বাবা বেলা যে বয়ে যায় বাসনায় আগুন দেবে না, আর লালাবাবু শুনলেন বেলা যে বয়ে যায় বাসনায় আগুন দেবে। সত্যি তো, আমার তো জীবনের বেলা বয়ে গেছে, আর কবে, আর কবে বিষয় বাসনায় আমি আগুন দেব? অতটুকু মেয়ে, ওইটুকু মেয়ে বুঝে গেল বেলা বয়ে যায় বাসনায় আগুন দিতে হবে। আমি এত বয়স হয়ে গেল, আমি বুঝলাম না যে আমার বিষয় বাসনায় আগুন দেওয়ার সময় হয়েছে। চোখে জল এলো লালাবাবু, ছুটতে ছুটতে ফিরে এলেন জমিদারি বাড়িতে। ফিরে এসে যেন তিনি পাগলের মতো এদিক ওদিক তাকিয়ে দেখছেন, কাকে বলবো আমার ভেতরের, আমার এই ভেতরে জোয়ারের কথা আমি কাকে বলবো, কার কাছে প্রকাশ করবো? আমার নয়ন দিয়ে সর্বদা অশ্রু বাড়ি ঝরে পড়ছে, এই কথা আমি কাকে বলবো? রাত্রি নেমে এলো, জমিদার বাবু সেবা করবে, ব্যবস্থা হলো। তিনি বলে দিলেন, না ভালো লাগছে না আজ আমার, আমি আজ সেবা করব না। অপেক্ষা করতে লাগলেন রাত্রি নামার। নামলো রাত্রি, গভীর রাত। কি করব আমি? আমার নয়নে নিদ্রা আসছে কেন? আমি ঘুমোতে পারছি না। লালা, পাশ থেকে একটা সাড়া ভেসে এলো, কি ভাবছো? বিষয় বাসনায় আগুন দাও, সত্যি তোমার বেলা বয়ে গেছে। স্থির সিদ্ধান্ত নিলেন, আর নয়, বেলা যদি বয়ে যায় সময় আমার হাতে নাই, বিষয় বাসনায় আমাকে আগুন দিতেই হবে। আমি যদি না থাকি জমিদারিটা কেউ না কেউ চালাবে, কি তাই তো? আমি যদি না থাকি কেউ না কেউ জমিদারিটা চালাবে, কিন্তু আমি যদি আমার সাধনার পথটা না করি, কারোর ক্ষমতা নাই আমার সাধনার পথ তৈরি করে দেওয়া। তাই তিনি জমিদারি বেশ পরিত্যাগ করেই তিনি সুমতির কাছে এসে অনুমতি তো নিতে হবে কারো না কারো, কারো অনুমতি নেবে একমাত্র সুমতি ভক্তিমতী। সুমতির কাছে এসে অনুমতি নিলেন। সুমতি বললেন, আপনার জমিদারি রইল রে মা, আমি গেলাম, কাউকে জানিয়ে যাবে না, এই সংসারকে জানালে তারা আমাকে যেতে দেবে না, তুই জেনে রাখ মা, আমায় বিদায় দে। সুমতি বিদায় দিল। লালাবাবু ওই রাত মধ্যরাত্রে ছুটে চললেন কৃষ্ণ দর্শন পাওয়ার জন্যে মধুর বৃন্দাবনের পথে। তা লালাবাবু কি একাই বৃন্দাবন যাবে?
সবাই মিলে যাবে তো? চলুন, উলুধ্বনি হরিধ্বনি করতে করতে একটি ভজন গানের মধ্যে দিয়ে আমরাও যাবো শ্রীধাম বৃন্দাবন। গোঠে বলে দে না, বলে বলে কোথায় বৃন্দাবন, যেথায় শ্যামকুণ্ড রাধা কুণ্ড আর গিরি গোবর্ধন গোঠে
বলে দে না কোথায়
উলুধ্বনি উলুধ্বনি উলুধ্বনি।
বলে দে না কোথায় শ্যামকুণ্ড রাধাকুণ্ড গিরি গোবর্ধন।
ভাগবতী শ্রী যমুনায় উদয় বয়ে যায়, কেশিঘাটার বংশী বটে আছে শ্যামরায়।
ভাগবতী শ্রী যমুনায় উজান বয়ে যায়, কেশিঘাটার বংশী বটে আছে শ্যামরায়।
ভাগবতী শ্রী যমুনায় উজান বয়ে যায়, কেশিঘাটার বংশী বটে শ্যামমুরলী বাজায়।
মুরলী
উলুধ্বনি উলুধ্বনি নিতাই গৌর হরি হরি বল।
বাঁশরি বাজাই গো বাঁশরি বাজাই।
মুরলি বাজাই গো রাধে মুরলি বাজাই, বাঁশরি বাজাই গো রাধে বাঁশরি বাজায়।
মুরলি বাজাই গো রাধে মুরলি বাজায়, বাঁশরি বাজাই গো বাঁশরি বাজায়।
গোঠে রাখা
বলে দিনা
হরি বল হরি বল হরি বল।
কোথায় শ্যামকুণ্ড রাধা কুণ্ড গিরি গোবর্ধন।
ললিতা বিশাখায়াদি যত সখীগণ, নিত্য সেবা করে তারা যুগল চরণ।
ললিতা বিশাখায়াদি যত সখীগণ, নিত্য সেবা করে তারা যুগল চরণ।
তালি বন তমাল বন, তালি বন তমাল বন আর নিধুবন। মধুর মধুর বংশী বাজে এই তো বৃন্দাবন। হরি বল, হরি হরি।
গোঠে রাখাল বলে
যারা যারা বৃন্দাবনে যেতে চাও একদম বড় বড় হাত তুলো। যারা যারা বৃন্দাবন যাবে, এদিকে বাবাদের হাতগুলো কই দেখি, মায়ের একটু সবাই মিলে উলুধ্বনি করেন তো। তোরা আয় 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 ওরে আয় আমার ভাই, চল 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 বৃন্দাবনে যাই।
তোরা আয় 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 আমার ভাই, চল চল চল।
জয় জয় বৃন্দাবন ধাম কি। আর একটু জোরে হবে কি? হবে? জয় জয়।
বৃন্দাবন ধামে কি জয়, জয় বৃন্দাবন ধামে কি জয়, জয় বৃন্দাবন ধামে কি। সবাই বৃন্দাবন এসেছো? হ্যাঁ গো, কাকে খুঁজতে বৃন্দাবনে এলে? হ্যাঁ, লালাবাবু কৃষ্ণকে খুঁজতে এসেছে। হ্যাঁ, তো কাউকে খুঁজতে হলে কি করতে হয়?
ফোন করতে হবে। এখন মোবাইলের যুগ তো, ফোন না করলে আসবে।
কাদেরকে নিয়ে সংসার করছি বাবা। আমা ফোন নাম্বারটা পরে নেব, আগে জানতে হবে না কৃষ্ণ কোন কোম্পানির ফোন ইউজ করে। হরি বল হরি বল। আমা কাউকে খুঁজতে হলে কি করতে হয় বলো? ডাকতে হবে, নাম ধরে ডাকতে হবে। বাহ, তাই এসে গেছি বৃন্দাবন কৃষ্ণকে খুঁজতে, তাহলে তাকে কি খুঁজে পেতে চাও? ডাকতে কি চাও? তাহলে হাতগুলো উপর দিকে তুলে দাও। একবার কৃষ্ণ বলে দুটি বাহু তোলে, এসো না ভাই মধুর বৃন্দাবনে।
একবার কৃষ্ণ বলে
আনন্দ হচ্ছে? বাড়িতে ঝগড়া করে এসেছিলে, ভুলেছো না মনে রেখে দিয়েছো? সব ভুলে গেছে। মনে শান্তি হয়েছে? জ্বালা দূরে গেছে? তাহলে কৃষ্ণ বলে বাহু তুলে নাম গাইলে কি হয় গো? মনের জ্বালা দূরে যাবে, কৃষ্ণ প্রেম উদয় হবে। তাই আয়, তাই আয়, তাই আয়, আয়, আয় বলে আয় আমার ভাই, চল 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 বৃন্দাবনে যাই।
তোরা আয় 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 আমার ভাই, তোরা চল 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 বৃন্দাবনে যাই।
একবার কৃষ্ণ বলে দুটি
বাহু তুলে এসো না ভাই বৃন্দাবনে। একবার কৃষ্ণ বলে দুটি বাহু তুলে এসো না ভাই বৃন্দাবনে, এসো না ভাই বৃন্দাবনে, বৃন্দাবনে।
শ্রীধাম বৃন্দাবন। বৃন্দাবন এলেন লালা বাবু, কিন্তু একই বৃন্দাবনে চলে তো এলাম, থাকবো কোথায়, কি বা সেবা কার্য করবো আমি? এখন বৃন্দাবনে গেলে চারিদিকে আপনি লোকজন দেখতে পাবেন, হ্যাঁ, ধর্মশালা, ভক্তদের আবাসস্থল, মঠ মন্দির। কিন্তু আজ থেকে 250 বছর আগে বৃন্দাবন তো বনই, চারিদিকে জঙ্গল, দেখা যাচ্ছে না কাউকে। এদিকে লালাবাবুর শরীরটা এতটাই ক্লান্ত, তিনি হাঁটতে হাঁটতে বৃন্দাবন এসেছেন, এতটাই ক্লান্ত যে তিনি কোনোভাবে, এতটাই তিনি ক্লান্ত যে তিনি কাউকে খুঁজবেন, কোথাও থাকার ব্যবস্থা করবেন, সেটুকু সামর্থ্য তার আর নাই। সে গোবিন্দ কুণ্ডের তীরে একটি বৃক্ষতলে বসে বিশ্রাম নিচ্ছেন। এমন সময় এই মধ্যাহ্নকাল, চারিদিকে জঙ্গল, হঠাৎ নারীদের গোলযোগ। হ্যাঁ, নারীদের গোলযোগ সব জায়গায়। ওই দেখো ওখানে হচ্ছে, 4 থেকে 5 জন হলেই বাস। শুধু ওদের বাড়িতে কি হয়েছে আর ওদের বাড়িতে কি হয়েছে, এই আর নিজের বাড়িটা বলবে না। তো নারীদের গোলযোগটা শুনতে পেয়ে লালাবাবুর মনে কৌতূহল জাগলো। চারিদিকে ফাঁকা, চারিদিকে কেউ কোথাও নেই, নিস্তব্ধ, আর এত জঙ্গল, হঠাৎ করে নারীদের গোলযোগ, দেখি তো। এদিক ওদিক তিনি তাকিয়ে দেখলেন একদল ব্রজবাসী মা, তারা সুন্দর করে সেজেছে আর সারিবদ্ধ হয়ে কোথাও যেন একটা চলেছে। লালাবাবু তাদের পথ রুদ্ধ করে জিজ্ঞেস করলেন, মা তোমরা কোথায় যাচ্ছ? আমরা যাচ্ছি বঙ্কুবিহারীর মন্দিরে। সেটা আবার কে? রাধে রাধে কে রে? বৃন্দাবনে এসে বলছে বঙ্কুবিহারীকে? পাগল? না মা, আমি তো আজকেই বৃন্দাবন এসেছি, বুঝবো কি করে বলো তো? ও শোনো, এই বঙ্কুবিহারী হলো বৃন্দাবনে কৃষ্ণ। তোমরা কৃষ্ণ দর্শনে যাচ্ছ? হ্যাঁ। আমায় নিয়ে যাবে? বেশ, চলো আমাদের সঙ্গে। তবে আমাদের সঙ্গে যেতে হলে আমরা যেমন বলবো আর যেমন ভাবে চলবো তেমনই তোমাকে করতে হবে। আচ্ছা বেশ, তা কি করবো আমি? এই যে শাড়ি দেখতে পাচ্ছ, এর পেছনে গিয়ে দাঁড়িয়ে পড়ো। লালাবাবু পেছনে গিয়ে দাঁড়িয়ে পড়েছেন, আর আমরা যা বলবো আমাদের সঙ্গে বলবে। হ্যাঁ গো, বলবে তো? বৃন্দাবনের বল কি? এইভাবে বৃন্দাবনের বল কি? বৃন্দাবনের বল কি? তো বৃন্দাবন এসেছো তো, বলা লাগবে না? বলা লাগবে না? লাগবে বলা? তো চলো সবাই মিলে তারা চলেছে বঙ্কুবিহারীর মন্দিরে, আর বদনে গাইছে রাধে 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 বল, রাধে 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 বল,
রাধে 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 রাধে
রাধে রাধে রাধে রাধে রাধে রাধে রাধে রাধে রাধে রাধে বল, রাধে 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 রাধে
রাধে রাধে রাধে। কেউ সবাই মিলে বলবো বললাম, বলে বাবু তুমি পয়সা নিচ্ছ, তুমি বলবে আমরা কেন? হ্যাঁ বলবে না? হ্যাঁ বলবে? তো চুপ করে বসে আছো কেন? কষ্ট হচ্ছে? কষ্ট হচ্ছে? কষ্ট হচ্ছে না? লজ্জা করছে? ঠান্ডা লাগছে? খিদে পেয়েছে? কোনো সমস্যা নেই, তাহলে বলতে সমস্যা কোথায়? আচ্ছা না তো এভাবে বললে হবে? ভগবানকে ডাকছো না ঘুম পাড়াচ্ছ?